लेके के तेजी सेटर दे ना आगे मीटूट बारे फेम रेडी नितान जनमणी फेसबूक लाइव आखारे इनगे राज्य श्रीमती सनाम साम गते से नें मज़ नपायद पे और नपाय उसे दिन दिन फेसबूक लाइव को सरी गे तत एकदम सितुंग ते सितु तरमी बाफा से हाटेटेक एक्म स्टोक

এত মার সামতে গুন মানুষ মানত জাহারি চাল আপনা আর হুডিং দুলার থুম চাল তি আপে তালার সাথে গপালমারা রক্ত তাল পাতা ইত্যাদ মানে মায়াম আনাটার সারিগে আব তিরল জাস্তিক মায়াম আনাটান সে মায়াম কম আধিলে খান गान मुश्किल हुई गद तो जहाँ लेका डाक्टर को को लैया को जे रान को उनको डाक्टर को परामर्श इदी रान को जम से उनको नियम को मना बताओ कते अब चला लगा बुना तो तीरले को आदो अडी गन के माने उनका समस्या हुई गदो गे मायाम को अधिलेन खान তো ওনা হাতে তিন লাইদা সানাম গাতে কো তিরলে কো দিতা কোড়া গিদরা আহু মায়াং দা আধি গনা দো বাংগার কি বিশে কাতে তিরলে কো আগে তিরলে কো মায়াং কো আধি লেন খান ওই যে কুইলে খাডাড়া কোমেন্দা সে কাটা কাটাড়া নোয়া আড়া নিত দ নাসেনা মিদিন বারসিং দা জড়ি কাদাই বার হোনা যা হিমাল জায়গা করে আর কি ওনা দো অমন কান গিয়া সে মেনা আকাট গিয়া ওনা আড়া দো তো ওনা আড়া কো তনকি তলাস কাতে আগু কাতে আর কি জম লেখান আড়ি গে পায় তো জম তো আড়ি রকম কাতে জম গান যে হ্যাঁ যে তিকি কাতে আড়া মানে সোড়ে কাতে হকো জমে গিয়া কো আড়ি গান সে রাশি কাতে হকো জম গিয়া কো আর আরো মানে আর যাহা আড়ি চাড়তে আর কি কাজ যায় ওনা দহই কোনা ওনা রিট কাতে রিট কাতে হ আড়ি হড় কো জমা তো ওনা রিট কাতে জম লিখান

আর মায়াম আনাট খাতে একদম কইল খাটা আড়া একদম বারো মাসে নামগুলো তোলাশ জম লেখান জমলেখান সারিগে একদম মায়াম আনাটার ওই যোগানি গায় আপনার বেশ হরম জীবী রে যদি কইল খাটা আড়া সে dengar kata ada jahat bunyinya karena, orang judi amem media tidak regular, ama itu hormat mayang tuh adi, ge setengah, atau mayang hari napa poliskar ketikaena, itu kalau ya kok, hari hari orang mayang poliskar lagi, putihnya ada kok, jauh mah, eh, se, nukah orang itu kalau lagi tak kok, ya, jadi nua ada jauh lekhan napa, si guyo gundul ada jauh lekhan, mayang kok teho tuh

और जहाँ बाखंड मायमे जी तनाठे पाट में जनूमता पाट में गेद में कटी मायंगों बेसम तीलों को जो इदिगे लाख चब तिरल चांदो चांदो जहाँ चादो बहाा हुआ जुदी ठीक ठाक चांदो बहाा ठीक ठाक मायम को अनाट बात मायम जुदी ठीक ठाक तब ठीक ठाक मायम अभाव तह चोरे बहा ठीक खात सामना गते सदर जे प्रायगे बार बार गे कथा को आगे मीटुटू बार बारे एम रेडियो नितान जनभनी फेसबुक पकड़ा खुना लाइ हो मने मन गाथा दो बार सचेतनमूलक दिस कथा को उछन सदर से लाइ सदर लाई पासना तो सारी ठीक से बा ठीका আপে হুদিন যাই কম বেশি বু বুঝ কাজকে ডাক্তার নাসা যে কইল খাটা আড়া সে ডরা কাটা আড়া জম পেগে তো আপে হ্যাঁ সদর তাব

শত রায় টাটা গুজনের স্টোকাত তো সামক মজ না তো আর না উন দিন দিন ফেসবুক লাইফ আখড়া সঙ্গে তা এনখান সামেক মুচা বেড়ার দোড়া কারতে মারাম গুন মান মানত জাহার আর হুড দুল চাল কত তিং আরেক বারে পেটে জনবনীরা ফেসবুক লাইফ আখরা বিদে হাতা মা এনখান মুচা জহার